রাতের আধারে এই পাহাড়ে জ্বলে উঠেছিল হাজারো মোমের আলো, ভেসে আসছিল প্রার্থনার সুর। কেউ হাতে ক্রুশ, কেউ আবার চোখ বন্ধ করে মগ্ন ছিলেন গভীর প্রার্থনায়, যেন ভক্তির উষ্ণতায় ভরে উঠেছিল পুরো গারো পাহাড়। এই দৃশ্য শরীয়তপুরের নালিতাবাড়ী উপজেলার বারমারী খ্রিস্টান ধর্মপল্লীর। এখানেই শেষ হলো দুই দিনব্যাপী ফাতেমা রানীর তীর্থোৎসব, যেখানে দেশ বিদেশ থেকে আসা প্রায় ৫০,০০০ রোমান ক্যাথলিক খ্রিস্টভক্ত অংশ নেন পাপ মোচন আর মনোবাসনা পূরণের আশায়। আবার কেউ পরিবারের শান্তি ও জীবনের সফলতার জন্য প্রার্থনা করেন ফাতেমা রানীর প্রতিকৃতির সামনে। শুধু তাই নয়, এই তীর্থ উৎসবটি নিয়মিতভাবে অনুষ্ঠিত হচ্ছে টানা প্রায় ২৭ বছর ধরে, যা এখন পরিণত হয়েছে দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ ধর্মীয় আয়োজনে।
আমরা মা মায়ের তীর্থতে আসি, আমরা যেন আমাদের কেরিয়ার আগাইতে পারি, মা বাবা যেন ভালো থাকে।
বৃহস্পতিবার দুপুরে পুনর্মিলন সংস্কার ও পবিত্র খ্রিস্টযাগের মধ্য দিয়ে শুরু হয় উৎসবের আনুষ্ঠানিকতা। পরে রাতভর চলে জপমালা প্রার্থনা, সাক্রামেন্টের আরাধনা, নিরাময় অনুষ্ঠান ও আলোক শোভাযাত্রা। আর যখন হাজারো ভক্ত হাতে মোমবাতি নিয়ে পাহাড়ি পথে এগিয়ে চলছিল, তখন পুরো এলাকা ভরে উঠেছিল প্রার্থনার আলোয়।
এই তীর্থে প্রতি বছরই দেশ এবং দেশের বাইরে থেকে হাজার হাজার খ্রিস্ট ভক্ত পুণ্যার্থীরা এসে থাকেন, যারা বিশ্বাসের সাথে আমাদের মা মারিয়ার কাছে প্রার্থনা করেন তাদের নিজ নিজ মনোবাসনা পূর্ণের জন্য।
এরপর শুক্রবার সকালে অনুষ্ঠিত হয় জীবন্ত ক্রুশের পথ ও মহাখ্রিস্টযাগ, যার মধ্য দিয়ে সমাপ্তি ঘটে এই দুই দিনের ধর্মীয় আচার অনুষ্ঠানের,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যেখানে প্রার্থনা করা হয় বিশ্ব মানবতার মঙ্গল, বিশেষ করে দেশের নানা সমস্যা সমাধান, শান্তি, ন্যায় ও সৌহার্দ্য প্রতিষ্ঠার জন্য।
আমরা মানুষকে একটা জায়গা, সুন্দর পরিবেশ তৈরি করে দিতে চাই, যেখানে তারা নিরাপদে প্রার্থনা করতে পারবে, ধ্যান করতে পারবে, দেশের মঙ্গল প্রার্থনা করতে পারবে, কল্যাণ প্রার্থনা করতে পারবে, মানুষের উন্নয়নের জন্য, শান্তির জন্য আমরা যেন প্রার্থনা করতে পারি।
এছাড়া তীর্থযাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে নেওয়া হয়েছিল ৩ স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা।
নিরাপত্তা ব্যবস্থার কথা যদি বলি তাহলে আমাদের তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা আছে। আমরা 24 এখানে হলো ডিউটি দিয়ে মোতায়েন করেছি। আমাদের পোশাকি পুলিশ আছে, গোয়েন্দা পুলিশ আছে, আবার হলো সিভিলে যে আমাদের লোকজন যে তথ্য সংগ্রহ করে সেটিও আছে।
এদিকে ভক্তদের কল্যাণে প্রতি বছরের মতো এবারও প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছিল সর্বাত্মক সহযোগিতা।
তো যেহেতু অনেক লোক এখানে আসে, হাজার হাজার লোক আসে, ব্যবস্থাপনা একটা বিশাল বিষয়। আমরা এখানে আপনারা জানেন নিরাপত্তা বিষয়গুলো আমাদের পুলিশ বাহিনী দেখছে, একই সঙ্গে আমাদের বিজিবি আছে, আনসার আছে, গোয়েন্দা বাহিনী আছে, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, সবাইকে নিয়ে সামগ্রিকভাবে কাজ করছি।
এই পবিত্র স্থানটির ইতিহাস প্রায় ৮৩ বছরের পুরনো, কিন্তু এখনও যেন প্রতিটি প্রার্থনার সুরে জেগে ওঠে নতুন আশার আলো। News desk, RTV.